শেয়াল আর হাঁসের গল্প। একদিন একটি শেয়াল গভীর বনে হাঁটছিল। হঠাৎ সে একটি ছোট্ট হাঁসকে দেখতে পেল। শেয়ালটি ভাবল, এটা তো বেশ নরম আর সুস্বাদু হবে, তাই সে ধীরে ধীরে হাঁসের দিকে এগিয়ে গেল। হাঁসটি শেয়ালকে দেখে খুব ভয় পেয়ে গেল এবং পালানোর চেষ্টা করল। কিন্তু শেয়াল বলল, ভয় পেও না বন্ধু, আমি তোমার কোনো ক্ষতি করব না, শুধু গল্প করতে এসেছি। হাঁসটি একটু শান্ত হল, কিন্তু সে শেয়ালের ধূর্ত স্বভাব জানত। তাই সে বলল, ঠিক আছে, তবে আমি তোমার সঙ্গে গল্প করতে রাজি আছি, কিন্তু আগে আমি একটু নাচ দেখাতে চাই। শেয়াল অবাক হয়ে বলল, নাচ? বেশ তো, দেখাও। তখন হাঁসটি আনন্দের ভান করে জোরে ডানা ঝাপটাতে লাগল, আর কিছুক্ষণ পর হঠাৎই উড়ে গিয়ে একটা বট গাছের ডালে বসে পড়ল। শেয়াল হতভম্ব হয়ে নিচে দাঁড়িয়ে থাকল। সে বুঝতে পারল হাঁস তাকে ধোঁকা দিয়েছে। তখন হাঁসটি মুচকি হেসে বলল, ধূর্তামি সবাই করতে জানে, শুধু শেয়ালরাই নয়। শেয়াল।